আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই শান্তি পেতে চাই, সুখ পেতে চাই, কিন্তু চির সুখ ও শান্তির জায়গা হচ্ছে জান্নাত। অথচ কোন পথে সেই জান্নাত তা হয়তো আমরা জানি না বা জানলেও অনুসরণের চেষ্টা করি না। সুনান ইবনে মাজাহ হাদিসের কিতাব, এই কিতাবের বর্ণনায় এসেছে, عن عبد الله بن سلام رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نئام تدخلون الجنة بسلام। হে লোক সকল, তোমরা সালামের প্রচার প্রসার করো, মানুষকে খাবার খাওয়াও, খাবার বিতরণ করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।